আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে আমার কমেন্টে কমেন্ট করছেন যে ভাই এক হাতে লাল কয়টা দেবো আর গাছ কয়টা। তো লাল নাঙলটা টানো তো সোয়ান, এদিকে এদিকে যে লাল টানতেছে, এদিকে লাল টানছে, যে এটা এক হাত খড়ি, এটাতে যে এক দুই তিন চার, চারটা লাল যাবে, এক হাতে চারটা লাল যাবে। আর এই সোজা গাছ যাবে, গাছ কয়টা যাবে? যদি দেশাল বা আপনার কিংস দানা হয় তাহলে এক হাতে ছয়টা গাছ যাবে, এবং হাইব্রিড বা অন্য জাতের পেঁয়াজ যদি লাগান তাহলে এক হাতে পাঁচটা গাছ আপনারা সর্বোচ্চ দিতে পারেন। এই যে এক হাতে খড়ি দিছি দেখেন, এটা হচ্ছে গিয়ে কিংস দানা, এক হাতে ছয়টা লাগাইছি, এক দুই তিন চার পাঁচ ছয়। এভাবে কিন্তু এক হাতে লম্বায় ছয়টা এবং ওসারে লাল থাকবে, এদিকে লাল থাকবে চারটা। আর যদি আপনারা হাইব্রিড লাগান বা অন্য কোনো ভালো দানা লাগান তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু লাল এদিকে ওসারে চারটাই থাকবে, কিন্তু এই লম্বাতে গাছ থাকবে চারটা থেকে সর্বোচ্চ গেলে পাঁচটা। তো বন্ধুরা, আমি যে মাপটা দেখাই দিলাম এটা হচ্ছে গিয়ে একটা পেঁয়াজের বীজতলার আদর্শ বেড বা বীজতলা তৈরি করার নিয়ম।
মাঠকে মাঠ পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। বাংলাদেশের যে চাহিদা তার তিন ভাগের এক ভাগ কিন্তু আমাদের এই বিল গাজনা থেকে উৎপাদিত হয় পেঁয়াজ। তো সেই মৌসুমি মৌসুমি পেঁয়াজ, যেটা আমরা হালি পেঁয়াজ বলি, সেটা কিন্তু রোপণ শুরু হয়ে গেছে আমার এলাকায়।
আর পেঁয়াজের বীজ বীজতলায় রোপণ করার সঠিক সময় হচ্ছে পেঁয়াজের বীজ বীজতলায় দেওয়ার চল্লিশ দিন পর থেকে পেঁয়াজের বীজ বীজতলায় দেওয়া যায়। আর গ্রীষ্মকালীন পেঁয়াজটা অক্টোবরের শেষের দিক থেকে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারির প্রথম সপ্তাহের দিকেই কিন্তু লাগানো সম্পূর্ণ করতে হবে।